নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি সুজির হালুয়া, একদম অন্য স্বাদের আর অন্য ধরনের, খেতে খুব সুন্দর লাগে আর বানাতে খুবই সোজা। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে কি কি উপকরণ আছে তোমরা একটু দেখে নাও। এখানে কিছু বাদাম নিয়েছি, কাঠবাদাম নিয়েছি আর কাজু বাদাম, কিশমিশ, ঘি, চিনি আর সুজি, আর এখানে 4টে এলাচ। এইগুলো দিয়ে আমি সুজির হালুয়া বানিয়ে দেখাবো। এবার গ্যাসটা আমি জেলে দেবো। প্যান গরম হয়ে গেছে, এবার 1 চামচ ঘি দেবো। ঘিটা ভালো করে মেল্ট করে নিয়েছি। এবারে আমি চিনি দেবো। চিনিটা তোমাদের মিষ্টি অনুযায়ী দেবে, যে যেমন মিষ্টি খাবে তেমন চিনিটা দেবে। গ্যাসটা একদম আস্তে করে দিয়েছি, দিয়ে এইভাবে আমি চিনির ক্যারামেলটা তৈরি করে নেব। 4টে এলাচ নিয়েছি, ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। চিনিটা সুন্দরভাবে গলে গেছে, আর দেখো কত সুন্দর রাঙা হচ্ছে। আস্তে আস্তে ক্যারামেলটা তৈরি হয়ে যাচ্ছে। এবারে আমি ক্যারামেলের মধ্যে এই দুধটা অ্যাড করব। দুধটা একদম আস্তে আস্তে দিতে হবে, আর দেখো গলে যাবে। এই দানা দানা রয়েছে, আস্তে আস্তে এইটা গলে যাবে। দেখো দুধের কালারটা কত সুন্দর হয়েছে, আর আস্তে আস্তে দেখো গলে যাচ্ছে চিনিটা। হয়ে গেছে। এবার আমি নামিয়ে এক সাইডে রেখে দেবো। এবার একটা কড়া বসিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, এবার আমি ঘি দেবো। আর এই হালুয়াটা করতে গেলে একটু ঘিটা বেশি লাগে, তার জন্য আমি 3 চামচ ঘি দেবো। এবার বাদামগুলো ভেজে নেব।
সব শেষে কিশমিশগুলো দিয়ে দেবো। লাস্টে দিতে হবে, কারণ এটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। একটু লাল করে ভেজে নিয়েছি দেখো, এবার আমি তুলে নেব। এবার ওই গরম ঘিয়ের মধ্যে 2 চামচ ময়দা দেবো, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। দেখো ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি সুজিটা আস্তে আস্তে দিয়ে দেবো। সুজিটা ভালো করে লাল করে একটু ভেজে নিতে হবে। যত ভালো করে ভাজবে হালুয়াটা একটু ঝরঝরে হবে। একটু সামান্য নুন দেবো, যে কোনো মিষ্টি খাবার একটু নুন দিলে ভালো লাগে। আর 1 চামচ ঘি দেবো। এই হালুয়াটা যত ঘি দেবে বন্ধুরা তত খেতে ভালো লাগবে। যারা ঘি খেতে পছন্দ করো না, সাদা তেলের সঙ্গে 2 চামচ ঘি মিশিয়ে দেবে, তাতে খুব সুন্দর হবে। দেখো সুন্দর করে ভেজে নিয়েছি, একটু লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি চিনি শিরাটা দিয়ে দেবো। গ্যাসটা একদম আস্তে থাকবে। আর দেখো কত সুন্দর কালার হয়েছে। এবার ভাজা বাদামগুলো দিয়ে দেবো। লিকুইড দুধ আমি রেখে দিয়েছিলাম, আর একটু দিতে হবে, আমি এবারে দিয়ে দেবো। আর সুজি তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা, গলে যায়। হালুয়াটা আমি একদম ঝরঝরে করব বন্ধুরা, তার জন্য একটু ভালো করে এইভাবে নেড়ে নিতে হবে, একদম শুকনো করে নিতে হবে দুধটা। আমাদের হালুয়া একদম হওয়ার পথে চলে এসছে।
আমাদের সুজির হালুয়া হয়ে গেছে বন্ধুরা। আর দেখো এইভাবে আমি নামিয়ে রাখছি, আর ঠান্ডা হলে এটা পুরো ঝরঝরে হয়ে যাবে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে ঠান্ডা হলে তোমাদেরকে দেখাচ্ছি। হালুয়া ঠান্ডা হয়ে গেছে, আর দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমি প্লেটে তুলে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, এই দেখো পুরো ঝরঝরে। তো ফাইনালি আমাদের সুজির হালুয়া একদম রেডি। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে দেখো বন্ধুরা, খুবই ভালো লাগবে আর খেতে অসাধারণ লাগে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবসময় হাসি মুখে থেকো। আজকের আমি আসছি, টাটা, বাই বাই।